এ পর্যায়ে আমাদের প্রতিবাদ সমাবেশে সমাপনী বক্তব্য এবং আগামী কর্মসূচি সম্পর্কে জানানোর জন্য আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে।
ডিবিসি ভাই এত উড়েন না।
একটা ব্যানার ধরতেও 6টা মানুষের প্রয়োজন হয়। গত 16 বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য 6টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই। আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায়। এই মানুষগুলো সেদিন গত 16টা বছর ছাত্রলীগের পিছনে এসে দাঁড়িয়েছে। এই 16 বছরের দিকে তাকান। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই। একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত 16 বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই অফিস রাজনীতি, এই ছাত্রলীগের রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন, তাহলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। প্রিয় সহযোদ্ধা, এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই, এই লড়াই আমাদের সমন্বিত লড়াই। এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা, তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে, তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদের পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রিস্টোর করতে পারি না। আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন। শিক্ষার্থীরা কি শুনতে চায়, তারা কি দেখতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেমন রাজনীতি করতে চায়, তারা কি চায়। আপনার শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান, তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে, তাদের মতের সাথে চলতে হবে, তাদের পথে চলতে হবে। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, হল দখল করতে চান, সিট বাণিজ্য করতে চান, চাঁদাবাজি করতে চান, টেন্ডারবাজি করতে চান, আপনার পরিণত হবে সাদ্দামের মতো, আপনাদের পরিণত হবে আনারের মতো। গত 16 বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইলেন না।
আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হবেন না। আপনারা মজলুম ছিলেন, মজলুম যখন জালিম হয়ে উঠে তখন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে, আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে, আমরা গত 16 বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি, ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। ফেসবুকে তারা একটা কমেন্ট করলে আবার হেলমেট বাহিনী এসে ঝাঁপিয়ে পড়ুক। মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, দ্বিমত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকুক। এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি, এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা, এই সরকারের কাছাকাছি যারা আছে তাদের সমালোচনা, উপদেষ্টাদের যে সমালোচনা, এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবারিত এই মুক্ত চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির যেই আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি, আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি চেপে ধরুক। হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবারিত বিচরণের ক্ষেত্র। শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে, শিক্ষার্থীদেরকে জোর করা হবে, গ্যাসরুম গণরুম এই টেন্ডারবাজি চাঁদাবাজি আবার রিস্টোর করা হবে। এই স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না। প্রিয় সহযোদ্ধা, ভুলে গেলে চলবে না, ছাত্রলীগ কোন একটা নির্দিষ্ট দল না, আওয়ামী লীগ কোন নির্দিষ্ট একটা দল না, এটি একটি আদর্শ। যে কেউ ছাত্রলীগ হতে পারে, যে কেউ যুবলীগ হতে পারে, যে কেউ আওয়ামী লীগ হতে পারে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই, যুবলীগের বিরুদ্ধে লড়াই, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে। আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। যারা একবার লড়াইয়ে নেমেছে, লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময়। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আমরা বারবার করে বলতে চাই, কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না। এবং কুয়েটে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা যদি মনে করে থাকেন কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া এই 56,000 বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না। কুয়েটে যে নারকীয় যে নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারকীয় নির্যাতন হয়েছে, আগামীকাল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকীয় নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে। এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকে কুয়েতে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, আবার আমরা দেখেছি হেলমেট বাহিনীর আগমন হয়েছে, রামদা বাহিনীর আগমন হয়েছে, তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে। কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসিতে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক। ইনকিলাব জিন্দাবাদ, ফ্যাসিবাদ নিপাত যাক। সালামু আলাইকুম। কুয়েতে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে। আমরা আবারও স্লোগান দিতে চাই, কুয়েতে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে। ছাত্রদলের বন্ধুগণ, আপনারা শহীদ ওয়াসিমের কথা মনে করুন। আপনাদেরকে আবারও আহ্বান জানাই, ক্যাম্পাসে আমরা সন্ত্রাস চাই না, চাই না, চাই না। কেউ যদি আগামী বাংলাদেশে পুরো বিশ্ববিদ্যালয়ে, কোন কলেজে কোন সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ আমরা তাদের সেই কালো হাত ভেঙে দেব। ইনকিলাব জিন্দাবাদ, সন্ত্রাসীরা নিপাত যাক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের।
সংগ্রামী উপস্থিতি, রক্তের দাগ এখনো শুকায় নাই। আমার ভাই আবু সাইদ শহীদ হয়েছে, আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছে। সে ওয়াসিমের শোক এখন আমাদের কাটে নাই, কিন্তু ওয়াসিম, আবু সাইদ সহ হাজার হাজার তরুণ যখন শহীদ হয়েছেন, যে স্বপ্নের বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, যে স্বপ্নের ক্যাম্পাসের জন্য শহীদ হয়েছেন, সে স্বপ্নের ক্যাম্পাসে ছাত্রদলের সন্ত্রাসীরা আবার শিক্ষার্থীর উপর বর্বরোচিত হামলা চালিয়েছে। আমরা ছাত্র বন্ধুদেরকে আহ্বান জানাতে চাই, তাদেরকে উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি বিগত 17 বছর ধরে, বিগত এক যুগ ধরে এই যে চাপাতির জন্য, চাপাতির গণতন্ত্র কায়েমের জন্য আপনারা লড়াই করেছিলেন? এই কি ছিল আমাদের জুলাই বিপ্লব? এই কি ছিল শহীদ ওয়াসিমের স্বপ্নের বাংলাদেশ? এই কিছু আপনারা শুধু শুধু বলেন, শুধু আপনারা বলেন যে কাজীর গরু কিতাব আছে গোয়ালে নয়। আপনারা বলেন আমাদের শহীদ হয়েছে এতজন, 200 জন, 300 জন, 400 জন। আপনাদের কাছে শহীদ শুধু সংখ্যা মাত্র, কিন্তু যে শহীদ যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল সেই স্বপ্নকে আপনারা রক্ত দিয়ে আমরা মুছে দিতে চাইছেন। ধিক্কার জানাই আপনাদেরকে। আমরা ছাত্রদের উদ্দেশ্যে এবং যারা সন্ত্রাস কায়েম করতে চায় তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে জুলাই পরবর্তী বাংলাদেশে, জুলাই পরবর্তী ক্যাম্পাসগুলোতে কোনো দখলদারিত্বের, কোনো জোর জবরদস্তির ঠাঁই নাই। আমরা বলতে চাই যে এই যে 24-এর বাংলাদেশ, এই যে 24শে জুলাই বিপ্লব, সেটা সকল ইকুয়েশন চেঞ্জ করে দিয়েছে। এই 24শে জুলাই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ছাত্ররা, কারণ ছাত্ররা জীবন দিয়ে এদেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, এই ক্যাম্পাস থেকে ছাত্রলীগ মুক্ত করেছে। সংগ্রামী বন্ধুগণ, ছাত্ররা অবশ্যই ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতির দরকার আছে, সেটা যেমন অবশ্যই দরকার আছে, একই সাথে শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে ছাত্র রাজনীতির কাঠামোকে চেঞ্জ করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আমরা এর আগেও দেখেছি ছাত্রলীগ যখন হলের গেটগুলোতে, যখন হলের দরজাগুলো যখন পোস্টার সাটিয়েছিল, তখন শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েছিল। কারণ কি জানেন, শিক্ষার্থীরা ট্রমার মধ্য দিয়ে আছেন। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে যে যার বাবাকে কুমিরে খেয়েছে সে ঢেকি দেখলেও ভয় পায়। শিক্ষার্থীরা জানে এই যে পোস্টার সাজানোর মধ্য দিয়ে ক্যাম্পাসের ছাত্রলীগগুলো হলের দখলদারিত্ব কায়েম করেছিল, হলের দাসত্ব কায়েম করেছিল, হলের সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি করে রেখেছিল। আমরা বলতে চাই, আপনি 24 পরবর্তী যদি ছাত্রের জন্য রাজনীতি করতে চান, যদি জনতার জন্য রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই জনতার কনসার্নকে মাথায় রাখতে হবে, ছাত্রদেরকে কনসার্নকে মাথায় রাখতে হবে। ছাত্ররা হল এবং একাডেমিক্যালি কোনো ছাত্র রাজনীতি বরদাস্ত করবে না, করবে না, করবে না। আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, 24-এর অন্যতম স্টেক হোল্ডার ছাত্র যারা চায় না, আমরা সেটা চাই না। যারা জোর করে, জোর জবরদস্তি করে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, তাদের পরিণতি আমরা দেখেছি ছাত্রলীগকে বিতরণ করার মধ্য দিয়ে। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, ছাত্র দল যদি ছাত্রলীগের অনুকরণ করে, আমরা আবার স্পষ্ট ভাষা বলতে চাই, ছাত্রলীগ তো অনেক শক্তিশালী, পরাক্রমশালী ছিল, সে ছাত্রলীগকে আমরা জটিয়ে বিদায় করেছি। ছাত্র দল কালকে সকালে ক্যাম্পাসে ঢুকছে, আমরা ছাত্রদলকে ক্যাম্পাসে নিয়ে আসছি যে সেই ছাত্র যদি আবারও আমাদের ভাইদের উপর হাত তোলে, আবার এখানে দখলদারিত্বের রাজনীতি কায়েম করতে চায়, আমরা ছাত্র দলকে আবার জটিয়ে বিদায় করে দেব। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে প্রতিরোধের আহ্বান জানিয়ে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে দিতে চাই না, আমরা সবসময় প্রতিরোধ মুখর থাকবো। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, নিপীড়নবাদ নিপাত যাক। ধন্যবাদ সবাইকে।